I love you.
মা কি রে, আসলে এটা বিদেশ না, দুষ্টু খেয়েছি।
এটা লাভ লাভ।
খাওয়া হয়ে যেত, হাগা হয়ে যেত আমার। এইটা আমি অনেক কালেকশন।
না, এটা হ্যালো বন্ধুরা, welcome to my new blogs. আমি কুশ আর আপনারা দেখছেন Kushanu lifestyle। তো গাইস, আজকে আমি আর অনু মিলে যাবো বাজারে বাজার করতে, ঠিক আছে? আর এখানে দুদিন আগেও বাজার করেছি আর আজকেও বাজার করতে যাবো। এবারে তোমাদের দেখাবো যে এখানে বাজার করাটা কি সিস্টেমে হয়। আমাদের ওখানে তো বিল টিল কিছু দেয় না, এখানে একটা যদি নাম সামান্য যদি একটা লঙ্কাও নিই, ঠিক আছে, জাস্ট একটা লঙ্কা, 1 কেজিও না কিন্তু, ঠিক আছে, তো সেক্ষেত্রেও তারা বিল দেবে। আর এখানে খুব সুন্দর নিয়ম আছে, মাংস টাংস সমস্ত কিছু এত সুন্দর করে বিল টিল করে, তোমাদের সেটাই দেখাবো। আর এইখানে না একটা যদি তুমি মাংস আনতে যাও, ঠিক আছে, সেইখানে তোমাদের প্রায় 1 ঘন্টা সময় লেগে যাবে, যেখানে আমাদের ওখানে হলে 5 সেকেন্ডও লাগে না একটা চিকেন কেটে তোমাকে মাংস রেডি করে দেবে। তো এখানে কিন্তু 1 ঘন্টা মতো সময় লাগে প্রায়। তো লাইন টাইন দিতে হয় অনেক কিছু। হ্যাঁ, তো দেখে এসেছিলাম বলেই তোমাদের কাছে শেয়ার করবো, তোমরা দেখো পুরোটা ভিডিওটা, ভালো লাগবে।
এই দেখ এখানে ফ্রেশ ফ্রেশ সবজি, তুই আমাকে যেখানে নিয়ে গেছিলি না,
এই একটা জিনিস দেখেছিস এখানে, একটা জিনিস দেখ ব্যাপারটা, এখানে সব সবজি দোকানে দেখ, মানে এরকম যেমন শপিং মলের ব্যবস্থা করা যায় তেমন ব্যবস্থা করে না।
আমাদের ওখানে নিয়ে নিয়ে বসে, এখানে আলাদা পুরো
হ্যাঁ, এখানে তোকে একটা ইয়ে দিয়ে দেবে, ঝুড়ি দেবে, ঝুড়ি দিয়ে দেবে, এই করতে হবে।
ঝুড়ি। দাঁড়া আমি একটু ঝুড়ি, আমি এখন সবজি কালেক্ট করবো। আয়।
সবজি বাজার করবে এখন। ভেন্ডিগুলো দেখিস, ফ্রেশ ভেন্ডিগুলো দেখ।
এটা বরবটি, ও
হ্যাঁ, এই ওইটা কি, ওইটা ওইটা
কটা বরবটি নিয়ে যাবো। এই বাবা এটা কি ভাইয়া, ये कौन सा सब सब्जी है? क्या फल्ली?
ফাল্লি, সুয়ার কা, এ তুয়ার কা ফাল্লি, তুয়ার।
কুয়ার কা फल्ली।
আমি প্রথমে কি শুনছি জানো, বলছি ফাল্লি
ওইগুলো বলতে নেই, ভুলভাল কথা বলিস না।
শুনেছি আমি,
দেখো আমি তো বুঝতে পারছি না, এগুলো যদি কেউ জেনে থাকো এটা কি সবজি বলে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলো।
বললো তো তুয়ার কা ফাল্লি,
যাই হোক জানি না ঠিক আমি।
তুয়ার কা ফাল্লি না?
হ্যাঁ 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 ভেন্ডি নিচ্ছি। হ্যাঁ কৌশিক, এগুলো বেছে দে, তুই ডায়লগটা কম দে, ডায়লগটা কম দে, এগুলো বাজ।
হ্যাঁ, আরে বন্ধুদের দেখাবো এগুলো, এখানে এইরকম ব্যবস্থা সমস্ত কিছু বন্ধুদের দেখাবো।
এরকম ব্যবস্থা তুমি দিতে হবে না, তুমি আমাকে বেছে দাও।
কত বড় বড় উচ্ছে, বাপরে বাপ, দেখো বন্ধুরা কত বড় বড় উচ্ছে, দেখো, দেখছো, দেখো মানে প্রায় এক হাতের মতো, দেখো প্রায় এক হাতের বেশি। কত বড় বড় উচ্ছে দেখেছিস? তোর তো মুখের দিয়ে বড়,
ইয়া বাবা, এই একটা উঠছে আমাদের 5 জনের হয়ে যাবে।
এটা তো মুখের দিয়ে বড়। একটা নিয়ে চলো দেখবো টেস্ট কেমন।
না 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 খাবো না আমি, না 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 ভালো লাগে না আমার।
খাবি না?
খালি ভেন্ডি ভেন্ডি বেজেছে, আর কোনো সবজি তো দেখতে পাচ্ছি না।
না না নেবো তো, সব সবজি নেবো। দাঁড়া,
এই দেখো সেইগুলো
এই দেখ, যারা যারা আমাকে হেট করে না তাদেরকে আমি এগুলো দিতে চাই, পুরো কেজি কেজি।
লঙ্কা দিবি, লঙ্কা দিয়ে কি করবে সে?
ওদের এইগুলোই দিতে হবে।
তুই এদিকে তাকা, তুই এদিকে দেখ, তুই এদিকে দেখ, এই যে সেইগুলো মনে কর একবার ফেলা দিছিলি না?
কটা নিতে কি জানো এগুলো?
হুম,
পেঁপে, পেয়ারা, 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 পেয়ারা।
পেঁপে না, আরে কি যেন বলে এগুলোকে, কোয়াশ বা না কি বলে, কোয়াশ, কোয়াশ।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ দেখেছো?
ঠিক ঠিক ঠিক।
ওই ওই এইগুলো কি, এইগুলো কি?
কি একটা জিনিস দেখে যা, এগুলো কি রে? লঙ্কা।
লঙ্কা, লঙ্কা, কত বড় বড় লঙ্কা।
এগুলো ঝাল হয়?
না মিষ্টি,
তাহলে এগুলো কিসের জন্য ব্যবহার করা হয়?
মিষ্টি লঙ্কা।
এই গাছের ডালও বিক্রি হয় নাকি? গাছের ডাল
এইটা মনে হচ্ছে সেই ইয়ে জানিস, আরে এনেছিল না,
কি জানি জানি না। ছাড়। কি মা এগুলো কি
কি এগুলো
জানি না, এগুলো কি?
জানি, আমি তো বুঝতেও তো পারছি না কি সব সবজি রাখা আছে এখানে।
ছাড়, চ আমরা ওদিকে যা নেওয়ার নিয়ে চল যাই, চলে যাই, চ।
চ দেখ, এইদিকে তাকা, এইদিকে তাকা, লাঠি হয়ে গেছে।
এগুলো শক্ত, খাওয়া যাবে। বেগুন খাবি?
হ্যাঁ এটা বেগুন নে।
বেগুন ভাজা।
হুম, আর এটা এই যে এইটা নে, এইটা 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 ভালো লাগবে খেতে।
মূলো খাই না আমি, মূলোতে হ্যাঁ আমাদের
মূলায় কি হয়?
গ্যাস হয়, আমি মূলো খাই না।
I love you.
মা কি রে বাবা, লাভ বেগুন।
এটা লাভ, লাভ। হ্যাঁ তুমি কি ভাবলা এটা কি? এটা তোমার কি মনে হচ্ছে?
আমার তো অন্য কিছু লাগছে,
কি লাগছে বলো?
দাদুর বিচি।
শালা এরকম, এটা এরকম করলে এরকম লাগবে, আর এরকম করলে দেখো কত সুন্দর লাভ। ইয়েরু লাভ বেগুন, লাভ বেগুন।
এরকম করলে আরো ভালো লাগছে, এরকম করলে দেখ কত সুন্দর লাগছে।
এটা নিয়ে চলো না, আমি রান্না খাবো, আমি ভাজা খাবো।
না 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 না, যমজ খেতে নেই মেয়েদের। তোল এটা, তোল তোল।
যমজ খেলে যমজ বাচ্চা হয় জানো,
না না ওইসব বলে না, বাজে কথা। আর ওদিকটা না, ঠিক আছে এ কটা নিলাম
ভালো তো। হ্যাঁ কি কি নিলে সবজি?
আলু,
আলু, বেগুন, শসা।
এটা পুদিনা, লেলো পুদিনা,
হ্যাঁ হ্যাঁ লেলো পুদিনা।
लेलो पुदीना, इधर पुदीना पाता। पुदीना से क्या होता है? खाने में देता है क्या स्वाद के लिए?
তো জানো না পুদিনা দিয়ে কি করে? কি?
পুদিনা চাটনি হয় তো, তাই না? হ্যাঁ বলছি আমি জবে দিয়ে এসছি, মাংস খাইনি, এখন মাংস নেবো।
হ্যাঁ
চল মাংস নেবো।
মাংস, এই মাংস এটা পাওয়া যায় না অনু।
ওই দোকানে পাওয়া যায়, আমি দেখেছি। একদম মিথ্যা কথা বলবি না, চ এখন নিয়ে যাবি।
হ্যাঁ তোমার চোখ না কি গো, তুমি সব দেখে নিয়েছো।
আমি দেখেছি, আমাকে নিয়ে যাবি এখন ওখানে, মাংস নেবো। মাংস ছাড়া আমি ভাত খাবো না আজকে।
কত হলো তাহলে এতগুলো আমাদের সবজি? কিতনা কা
এতগুলো কোথায়, এই কটা বল। হ্যাঁ কিতনা হুয়া?
কিতনা হুয়া দাদা?
हो गया 95।
95, 95, 95।
কিতনা? 95।
হ্যাঁ দে টাকা দে, মাংসের দোকানে যাবো চ, মাংস খাবো। আসলাম শুকনো, এখন আবার বৃষ্টি পড়ছে।
বাহ,
5 रुपये चैन ही नहीं है मैडम, एक नींबू ले लो
हाँ नींबू तो लिया है,
और एक ले लो।
নে নে
5 रुपए तो
नींबू तो
নে নে,
आप रिटर्न लीजिए, मुझे 10 रुपए रिटर्न दीजिए।
क्या रुपया? अभी बिल
5 रुपए मैं आपको बेच रही हूँ ना, आप दीजिए।
এই যে
लो।
अभी बिल ऐड हो गया ना, नहीं होगा ना
हाँ
এই बिल हो गया।
बिल होगा,
हाँ हाँ, दे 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 दे
भैया बहुत चालाक है, मुझसे पंगा नहीं।
ले लीजिए ना एक नींबू ले लीजिए।
दे दो दे ने ने ने।
ना नहीं तो
नींबू खराब थोड़ी होता है, खराब
हाँ
भैया दो दीजिए।
नहीं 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 होता मैडम, मानो बात को,
नहीं दो दो,
হ্যাঁ একটা
जिद नहीं करो।
मेरे उधर तो देता है, कोलकाता में फ्री देता है।
कोलकाता कोलकाता है, बैंगलोर बैंगलोर है। लो
এই দেখো অনু, এই বিল বেরিয়েছে আবার।
বাবা দেখ, আমাদের ওখানে বিল দেয় না, এখানে দেখ বিল বেরিয়েছে, আবার
দেখি দেখি বিলটা কি কি। হ্যাঁ সবজিতে বিল দিচ্ছে।
বিল দিচ্ছে, ভাবতে পারিস? আসলে এটা বিদেশ না, অ্যারিস্টোক্রেট
কই দেখি ওটা দেখি বিলটা দেখি কি কি লেখা আছে।
कोथमीरी पुदीना
না লিখ দেখালে সবাই। চল
অনু এই একটা কথা বলবো শোনো, এদিকে দাও, তুমি দাও বিলটা দাও, একটা জিনিস দেখছি আমি, দাঁড়াও
কি হলো বল না আমাকে বল।
শোনো না। এই সবজির দাম কি কম গো এখানে?
হ্যাঁ
সবজির দাম কি কম না? এই এত সবজি নেওয়া হলো 95 দিকে।
হ্যাঁ মালগুলো পাগল বলদ, আমি তো আরো বলদ বানাতে চাইছিলাম কিন্তু হইলো না।
হ্যাঁ এটা বলত না, এখানে সবজির দাম কম আছে, আমাদের পশ্চিমবঙ্গে দাম বেশি সবজি।
কম না, মাংস নেবো, কত করে পাওয়া যায় মাংস?
হ্যাঁ অনু দেখি, আমি দেখি এটা দেখি বিলটা দেখি।
দেখ দেন
একটা জিনিস দেখেছো অনু, এখানে যে মাংসটা নিলে ঠিক আছে, এই দেখো একটা বারকোড লাগিয়ে দিয়েছে, দেখো
সব ইউনিক আছে এখানে, ইউনিক।
ধরো
এটা আমি ধরবো, এটা তুই ধর, বাড়ি কি ধরবো।
এটা এখানে বিলিং করতে হবে, এখানে বিলিং বিলিং করতে হবে, সব বিলিং করতে হয় এখানে, বুঝলা?
এখানে বিলিং করে কি হবে?
এটা ধরো, এটা রাখো,
কিভাবে করবো? এখানে রেখে দেবো, তুলে রাখ।
মাংসও বিলিং করে নিয়ে যেতে বিল করতে হয় এখানে, না ছাড়া দেয় না।
হ্যাঁ এটা বাইরের দেশ না, ওর জন্য। আচ্ছা একটা জিনিস দেখায়,
কি হয়েছে? হ্যাঁ
এই মাছগুলো তো আমি চিনি না, এই মাছটা চিনি, এটা কাতলা মাছ, এটা রূপচাঁদা মাছ, এটা ট্যাংরা মাছ, কিন্তু এইগুলো কি মাছ?
এইগুলো সব আনকমন মাছ, আমরা জানিও না যে কি কি মাছ আছে এখানে। কিন্তু এই মাছটা নিয়ে গেছিলাম, হেবি সুন্দর টেস্ট, হেভি টেস্ট না, আর অনেকটাও হয় বল।
এই মাছটা খেয়েছি, খুব ভালো লাগে। চল
এই শোনো একটা বিয়ে দেখ,
কি সুন্দর এগুলো পোষে তো, এগুলো পোষায় পোষে।
পোষে, কিন্তু আমাকে বলছিল
মিনু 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 মিনু, চো চো দেরি হয়ে যাচ্ছে, চ।
কি সুন্দর দেখ তিনজন শুয়ে আছে। ভাইয়া একটু ফার্স্ট কর দো না, ফার্স্ট বিলিং কর দো,
हो गया बिलिंग तेरा हो गया, पैसा दे दे।
বিলিং হো গয়া, বিলিং হো গয়া।
ও এটা আবার এখানে বিলিং করবে?
হ্যাঁ বিল ছাড়া দেবে না।
বাবা সবজি কিন্তু এত হ্যাপা।
এই দেখো এখানে আবার দেখেছো এই স্টিকার লাগিয়ে দিয়েছে মাংসের প্যাকেটে, মাংসের প্যাকেটে দেখেছো স্টিকার লাগিয়ে দিয়েছে।
বারকোড এটা মনে হচ্ছে নাকি?
কি সিস্টেম বলো তো এখানকার, কি বলে?
এরকম ভাবে যদি বাজার করতে হয় তাহলে আমি পাগলা হয়ে যাবো।
হ্যাঁ
আমি আর আসছি না, তোকে এবার পাঠাবো, আমি আর আসছি না।
কেন, তুই তো অনেক বলছিলাম মাংস খাওয়া মাংস খাওয়া।
ওটা খেতে মন চাইলো তাই তাই আসলাম তোর সাথে, আর আসবো না।
আচ্ছা এই দাদা ভাইয়া আসছে, ভাইয়া আসছে বিলিং করতে। আর বিলিং হোগা এই দাদা কম্পিউটার বিল করে দেখ।
Received Paytm payment of 120 rupees. বুঝলি?
क्या नहीं हो रही है, क्या नहीं हो रही क्या?
মেশিন খারাপ হয়ে গয়া, মেশিন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ
আমি মানে তুই এসছিস না কালুয়া, ওর জন্য খারাপ হয়ে গেছে মেশিন।
হ্যাঁ
বাবা এত মাংস
ওটা ওখান দিয়ে করবে। ও বারকোডটা খারাপ বেরাচ্ছে, बारकोड, बारकोड अच्छे नहीं है ना दादा, बारकोड अच्छे नहीं है ना, इसलिए स्कैन नहीं हो रही है।
বাজার করতে এসে
हाँ
दिल में पानी हटाना है।
দেখেছো, দেখো স্ক্যান হয়ে গেল। আর এখানে কি দেখাচ্ছে?
हाँ अब निकल गया,
बिल निकल गया। हमारा कलकत्ता में ना ये ऐसे नहीं मिलता, कलकत्ता में दूसरा ये है कॉन्सेप्ट है, इतना टाइम नहीं लगता समझे। वो देख कट गया और पैसा देगा हो गया। हाँ उधर बिलिंग बिलिंग नहीं होता, इसलिए वीडियो कर रही हो, ठीक है, कुछ दिक्कत नहीं दे दो, ठीक है ठीक है।
ले लो।
अच्छा
টাকাটা কি তোর বাবা এসে দেবে নাকি?
হ্যাঁ
টাকাটা দে, নিয়ে যাচ্ছিস যে।
টাকা টাকা লাগবে দিতে, নতুন সিস্টেম, টাকা ফাকা লাগবে।
কি
ধরো
এত হ্যাপা করে বাজার করলে আমার আর খাওয়াইতে হবে না।
দেখছো সবজির বিল দিয়েছে, হ্যাঁ মাংসেরও বিল দিয়েছে, হ্যাঁ ডিমেরও বিল দেবে।
ডিমেরও কি বিল দেবে এবারে? ডিমেরও বিল দেয়?
হ্যাঁ
আমি ভাই আর বেশি দিন থাকতে পারবো না, আমি বাড়ি যাবো।
भैया अंडा नहीं है क्या? अंडा
अंडा
हाँ
ले लिया, फिर होटल में जाओ,
खत्म हो गया, खत्म।
পরে নেবো, চ
होटल वाला नहीं देगा, मेरा इधर भी लेके आओ।
ठीक है ठीक है चलो।
চল চল।
দেখো অনু, দেখো তো, দেখো এরকম কোনো দেখছো কোনো বিল সমেত মাংস?
প্রচুর হ্যাপা রে বাবা,
হ্যাঁ ধরো
এত হ্যাপা কইরা আমরা বাজার করে রান্না করে খাইতে পারবো না। আমার তো খিদে হজম হয়ে গেল।
আমাদের এতক্ষণে কলকাতায় হলে কি করতাম, বাজার করে গিয়ে খাওয়া দাওয়া খাওয়া
রান্না করে খাওয়া হয়ে যেত, হাগা হয়ে যেত আমার। বিদেশে আইছি, বিদেশে বিদেশে আইসকা মাংস রান্না করতেছি, মানে আমার খাওয়া বন্ধ হবে না আমি যেখানেই যাই।
হ্যাঁ কি সুন্দর গন্ধ বেরাচ্ছে বাবা। দেখো কড়াইটা দেখো, আমাদের এটা দিয়েছে হচ্ছে গিয়ে ইয়ে দিয়েই, মানে ফ্ল্যাট থেকেই। কড়াইটা হচ্ছে সিলভারের কড়াই, এরকম কড়াই রান্না করেছো কখনো?
না, আমি যে কত কষ্ট করে রান্না করছি সেটা আমি জানি, কারণ দেখাচ্ছি, দেখে বুঝে খুন্তি না, এ দিয়া করতে হয়, ঠিক আছে? আরে এই কয়টাই বাসন, আর বাসন নাই, আর বাসন নেই।
রান্নার গন্ধ কিন্তু হেভি বেরাচ্ছে, তাই বলো।
এই জানালাটা খুলে দে না, জানালাটা
কখন খাবো, কখন, কটা বাজে,
খুলে দে না, গ্যাসটা বেরোবে, জানালাটা খোল।
কত বেলা হয়ে গেছে।
হ্যাঁ খাবো তো, রান্না হোক, হয়ে গেছে। বিদেশে আইসাও তোর এই চামার মতন ব্যবহারটা গেল না। এটা বিদেশ,
আলু খাবো না।
এটা বিদেশ তো।
হ্যাঁ ব্যাঙ্গালোর।
2 দিন এক রাত ছিলাম বিদেশ। এটা
ধর ব্যাঙ্গালোর মাথা, তুই বলো যাচ্ছিস জানিস তো, বাবার কাছে বলছি ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর।
হয়েছে, এটা খুলতে হাতে পাইছি।
আমার ছুনু, আমার ছুনু।
এই খাদির গাড়ি রওনা বাজে,
তারপরে তারপরে
চলো জবানি তো কালা পোদা মিল গই। এটা ই করার, এটা ওইটা করার না।
আমার তনু, আমি তো সবাই রান্না করছে।
কষা কষা মাংস।
এখানে মাংস করেছে আমার শুনু, আর এখানে করেছে হচ্ছে গিয়ে বাঁধাকপি ভাজা,
হ্যাঁ, আর এটা ভাত, এই যে এটা ভাত, এটার মধ্যে ভাত, এই যে ভাত, বাঁধাকপি ভাজা।
ভাত ভাত। আমার শুনু পুরো গিন্নিমা হয়ে গেছে, সবার জন্য রান্না করছে, বাবার জন্য, মার জন্য, আমার জন্য। শুনু এই
সেটা না, বাবা মা কখনো খাওয়া নিয়ে এত ই করে না।
এরকম এরকম কি
ব্যাপারটা হচ্ছে কি, তুই
এই অনু,
এটা তো লাগবে, এরকম করতে নেই।
তুই পুরো এরকম ক্লিপের মতো ক্যাচা ক্যাচা করে করে কিচির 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 কি করিস।
কিচির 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 কিচির।
তাড়াতাড়ি রান্নাটা কর, খিদা পাইছে আমার বাঘের মাথা। আর এই থালায় আর খেতে ইচ্ছা করছে না, যে ভাবলাম একটা থালা কিনে আনবো স্টিলের।
এই ওই থালাগুলো কত করে নিল কি দাম মা জানো, এই থালা, এই কয়টা থালা 40 টাকা।
40 টাকা থালা নিচে বা
তাইলে
15টা থাকে মনে হয়।
তাহলে বিদেশের লোকগুলো কত বড় লোক, থালা 40 টাকা।
আরে বিদেশ নয়, হায় কপাল আমার ঠাকুর, একে নিয়ে যে কি করি।
ঠিক আছে, বেঙ্গালুরু হইলো, বেঙ্গালুরু।
হ্যাঁ বেঙ্গালুরু।
হ্যাঁ ব্যাস, কোনো গল্প নাই।
হ্যাঁ
এইটা আমি অনেক কালেকশন
না, এটা আমি খাবোই, খাবো, এটা আমি খাবোই, আমি দেবোই না ভাগ। যা বলিস, যা ঝাল দিচ্ছিস তুই এই যে তরকারিতে, ওরু নাক দিয়ে বেরাইতে আবার।
দেখ,
আর দে না পিস
এই করে করে সবই শেষ করে দিয়েছো না, টাকা কম মারো না,
দাও, কেমন করে যেন দূর।
খাইয়াই যাইতেছে বসে বসে খালি কড়াই দিয়ে 6-7 পিস খায়া ফেললো।
না না খাও খাও, হ্যাঁ অনু, অনু খাও খাও খাও, এই অনু, এই অনু খাও না, এনু খাও না।
ওরকম ভাবে কেউ নেয়? হ্যাঁ,
পয়সা করো, পয়সা করো। কাজের মাসি, কাজের মাসির মতো থাকবা, বুঝলা? রান্না করবা, যারা পয়সা করবা, তারপরে এইগুলো একটু ফেলে দিয়ে আসবা।
এগুলা ফেলে দাও, যাও, এগুলো ফেলে দিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ ফেলে দিচ্ছি, দাও। তুমি একটু গুছাও ভালো করে,
এই তো হয়ে গেছে, তুমি চলে যাও,
ভাঁজ করে দাও।
ভাজ করে পালিয়ে যাও।
এটা একটু খোলো, এটা খোলো, খোলো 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 খোলো, এটা একটু খোলো।
নিজের খাওয়া গেছে না, একটু শান্তি মতো খাইতে দেয় না।
বাবা কেমন করো গো তুমি। তালাটা দেখেছো, তালাটা কেমন যেন না অনু? হ্যাঁ বিদেশি তালা নাকি? বিদেশি।
বিদেশ না, বিদেশে আছি।